নমস্কার, আমি প্রসেনজিৎ। তো আজকে আমরা চলে এসেছি ব্রজনাথ চক মিলন সংঘের আয়োজনে যে চার দিন ব্যাপী সার্বজনীন শ্রী শ্রী শীতলা ও মনসা মায়ের পূজার্চনার আয়োজন করা হয়েছিল। আজ তার দ্বিতীয় দিন। গতদিন সকালবেলা মা শীতলা মায়ের ঘটোৎসব হয়েছে এবং রাতে, কালকে রাতে ঝড় বৃষ্টির দিকে প্রচন্ড হয়েছিল, কিন্তু তবুও এই প্রাকৃতিক বিপর্যয় কাটিয়ে সাড়ে নটা পৌনে দশটার সময় আমরা গঙ্গাবক্ষে হলদি নদীর তীরে সব ঘট তুলতে গিয়েছিলাম। তো আজ দ্বিতীয় দিন, আজ রাত্রে খেলা চলছে ষোলো টিমের নকআউট ফুট টেনিস প্রতিযোগিতা। আমি আগের ভিডিওতে বলেছি যে এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ তিরিশ হাজার টাকা যারা চ্যাম্পিয়ন হবে, এবং রানার্স আপ যারা হবে তাদেরকে নগদ পঁচিশ হাজার টাকা সহ বিগ ট্রফি, এছাড়াও নানা পুরস্কার রয়েছে। তো আজকে পুজোর দ্বিতীয় দিন, আজকে এখানে খেলা চলছে ষোলো টিমের। প্রথম রাউন্ডের সম্ভবত চতুর্থ খেলা শুরু হবে। তো আমরা পুজো মণ্ডপের সামনে, মানে গেট যেখানে হয়েছে সেখানে সামনে একেবারে চলে এসেছি। আস্তে আস্তে করে আমরা মঞ্চের দিকে যাব। কিভাবে আলোয় সেজে উঠেছে ব্রজনাথ চক মিলন সংঘ এর পুজো মণ্ডপ এবং সেই সঙ্গে আশেপাশের অঞ্চল, সেটাই দেখাবো। চলো ধীরে ধীরে মণ্ডপের দিকে যাওয়া যাক। একেবারে মিলন সংঘের মণ্ডপের সামনে চলে এসেছি। এখান থেকে মায়ের প্রতিমা দেখা যাচ্ছে। তো চলো আস্তে যাওয়া যাক। আচ্ছা, বাম দিকেও অনেক কিছু থিম তৈরি করা হয়েছে দেখো। যেমন দেখা যাচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ দোল খাচ্ছেন, ঠিক আছে, দোলাতে পারেন আপনারা এসে আস্তে করে
হুম হুম কৃষ্ণ, হ্যাঁ, নাচ গানের আসর
দোল খাচ্ছেন, নাচ গানের আসর হচ্ছে। হ্যাঁ, আহ মহিরাবণ বধ,
আমাদের লেখা আছে সব, তোমরা এই করে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঢেকি সালে শিশুর জন্ম, এগুলো আমরা এই হ্যাঁ এনাকে দিয়ে জিজ্ঞেস করবো, ইনি সঙ্গে।
আগে করে ঘটনা, এই ঘটনাটা এখন ঘটনা, পুরোনো ঘটনা।
তো বেহুলা লক্ষিন্দরটা আমরা বুঝতে পেরেছি, ঘটনা জানি, দণ্ডি ভাঙার ব্যাপারটাও জানি, কিন্তু এই নিমা খড়ার ঘাটটা এটার ব্যাপারে একটু বললে ভালো হয়।
ঠিক আছে। এটা নিমাখড়ার ঘাট মানে আমাদের যে শীতলা পূজা হয় তার একটা নিমাখড়ার ঘাট হয়, সেই ওই সিনটাকে আমি তুলে ধরেছি।
হ্যাঁ, আচ্ছা
যে যেহেতু নিমাখড়া আছে, আর তোমার গাধু আছে, আর তোমার জোড়া পাত্র, এই সিনটা হয়, সেইটা আমরা তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা, আর এটা হাত বাঁধা আছে কেন কি ব্যাপার?
হাত ভাঙা হচ্ছে কেন মানে ওই পারে যাই বলছিল কড়ি দিবেনি, যার জন্য নিমাখড়া ওকে বেঁধেছে।
আচ্ছা, নিমা খড়াকে বেঁধেছে।
হ্যাঁ বেঁধেছে,
আচ্ছা, জড়াপাত্রকে নিমা খড়া বেঁধেছেন, তাই তো?
হ্যাঁ জোড়া পাত্রকে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা বুঝতে পেরেছি। বাকি থিমগুলোও জেনে নেব।
হ্যাঁ। আর বাকি ওটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর, যে যে মনসার বই হয় তার বেহুলা লক্ষিন্দর যে জলে ভাসাইছিল সেই সিনটা আমরা এখানে করেছি।
হ্যাঁ, আচ্ছা দেখো, হ্যাঁ ঠিক আছে। আর এটা দণ্ডি ভাঙছে
আর একটা ডন্ডি ভাঙার জন্য আমাদের পরম্পরা যে ডন্ডি ভাঙা হয় পুকুরঘাটে যে পুজো পুজো পার্বণ হলে সেই সিনটা এখানে করা হচ্ছে।
পরম্পরা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর, সব থিমগুলোই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রতি বছর আমাদের পুজো হয়, সেই পুজোটাকে আমরা তুলে ধরি। এই সেই জন্য আমাদের এই পুজোটা মনসা পুজো, শীতলা পূজা করা হয়।
আচ্ছা, তিরিশ বছর প্রায়। আচ্ছা, প্রথম থেকে কি এখানে পুজো হতো এই মন্দিরে?
না, এটা হতো না, আমরা ফাঁকে করতাম, যার জন্য আমাদের জায়গা ফায়গা নাই বলে, যার জন্য এই মন্দিরটা আমরা বলে এই মন্দিরে পূজা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, কত বছর এই মন্দিরে পুজো হচ্ছে?
এই তো হলো আর দু তিন বছর ধরনেই পুজো হচ্ছে, বছর তিনেক আমাদের পুজো হয়।
এই মন্দিরে হচ্ছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আজকে তো খেলা হচ্ছে, প্রত্যেক বছরই কি খেলা হয়ে থাকে না?
হ্যাঁ, প্রত্যেক বছর খেলা হয়।
আর কি কি অনুষ্ঠান থাকে?
অনুষ্ঠান বলতে আমাদের খেলাধুলা আজকের জন্য একসঙ্গে খেলা পুজো একসঙ্গে হচ্ছে, কিন্তু এই এই খেলাটা আমাদের তখন হয়নি, পরে হয়।
আচ্ছা, অন্য সময় হয় আর কি।
অন্য সময় আমাদের পুজোটা হয়, পুজো হয়, আমাদের এখানে ভোগ টোগ হয়, হ্যাঁ, সবাই চাঁদা ফাঁদা দেয়, সেই জন্য আমাদের এখানে এই অনুষ্ঠানটা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন আহ, অন্যান্য জায়গায় যেমন গ্রামে বলুন বা অন্য জায়গায় মন্দির থাকে শীতলা মায়ের, এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের মন্দির নেই, যার জন্য আমাদেরকে এখানে করতে হয়।
আচ্ছা, মোটামুটি চেষ্টা করা হচ্ছে যাতে একটা মন্দির করার যায়।
হ্যাঁ, চেষ্টা মন্দিরের জন্য। হ্যাঁ, এটা হ্যাঁ
আচ্ছা, এখানে আহ, মায়ের বাড়ি গানটা না হয়?
হ্যাঁ, বাড়ি গান হয়, মায়ের বাড়ি গান টান হয়, বাড়ি গান করতে হয়, সেটা আমরা করি।
অবশ্যই। আচ্ছা, পুজো হওয়া মানে তো বাড়ি গান হবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কালকে, আজকে তো দ্বিতীয় দিন হয়ে গেল, কালকে তাহলে কি বড় পুজো মায়ের?
কালে মালে বড় বড় পুজো, আর পরশু দিন আমাদের ভোগ টোগ হবে,
মায়ের, আচ্ছা, কালকে মায়ের বড় পুজো। আচ্ছা, মঙ্গল, পরশু দিন মানে মঙ্গলবার, মঙ্গলবার দিন ভোগ আছে।
মঙ্গলবার ভোগ, হ্যাঁ ভোগ হচ্ছে।
আর ওই দিন রাতে অনুষ্ঠান হবে।
কাল আমাদের বড় পুজো, হ্যাঁ মায়ের,
মঙ্গলবার দিন অনুষ্ঠানও রয়েছে না?
হ্যাঁ অনুষ্ঠান রয়েছে ওখানে মাঠে, সেই মাঠে অনুষ্ঠান হবে।
আচ্ছা
আর কি অনুষ্ঠান করবে আর ঠিক জানি, বলতে পারবো না।
আচ্ছা, শুনেছিলাম মনে হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ, আর যাই হোক একটা অনুষ্ঠান হবে, যেহেতু আজকে খেলাধুলা হচ্ছে, পরশু দিন আমাদের বড় পুজো সোমবারে, তারপরে আমাদের ভোগ আছে, মায়ের ভোগ দেওয়া হবে, সবাই পাড়ার সবাইকে ভোগ বিতরণ করা হবে, সেই অনুষ্ঠানটা আমাদের এখানে হয়।
আচ্ছা আচ্ছা, করা হয়। আচ্ছা, এখানে কি ভোগ বসিয়ে খাওয়ানো হয় না দিয়ে দেওয়া হয়?
না, আমাদের বসে না, আমরা সব দিয়ে দিই, সব যাদেরকে জায়গা আছে, হ্যাঁ জায়গা আছে তাদেরকে আমরা সব দিয়ে দিই, জায়গা আছে সেই জায়গা করে আমরা সব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেখানে যেই সিস্টেম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সঙ্গে কথা বলে মাতৃ প্রতিমা দর্শন করে তো আপনাদের পুজো আরও এগিয়ে যাক এই কামনা করি।